বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি কানাডা যেতে পারবেন। কেন আপনি কানাডা যেতে পারবেন? একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা কোনো কিছু প্রয়োজন নেই, শুধু খালি পাসপোর্ট থাকলেই চলবে। এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই। এই সুন্দরী আপুর কথা, এই সুন্দরী আপু কানাডার সিটিজেন, যে ভাইকে বিয়ে শাদী করবে সরাসরি কানাডা নিতে পারবে। আপুর কথা, এক জীবনে একটু আশা চাই যে পেতে ভালোবাসা খুঁজে ফিরি, এমন একজন থাকবে সুখে দুঃখে সারাটা জীবন। এই সুন্দরী আপুর মনের মতো যদি কোনো ভাই হয়ে যায়, জানি না এই সুন্দরী আপু কার কপালে লেখা আছে। এই সুন্দরী আপুর কথা, আমি এমন একটা মানুষ চাই যে আমার বিপদ আপদ সব সময় পাশে থাকবে। তবে দেখতে শুনতে মোটামুটি হইতে হবে, বয়স্ক লোক হলে চলবে না। এই সুন্দরী আপুর নাম হাসি খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চাঁদপুর জেলায়। এই সুন্দরী আপুর বাসায় অল্প দিনের মধ্যে যাব, সেই ভিডিও দর্শক বন্ধুরা সরাসরি দিব, কথা দিচ্ছি। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, তার আগে যদি এই আপুর বিয়ে শাদী হয়ে যায় হাসি আপুর, তাহলে তো আমাদের কোনো কথাই নেই, আল্লাহ ভরসা। জানি না কার কপালে আছে। দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে শর্ট টাইমের মধ্যে পাঠিয়ে দিবেন, আমিও শর্ট টাইমের মধ্যে বিয়ে শাদীর কাজ করে দেব। দর্শক বন্ধুরা, এবার আমার সদস্য যারা পুরাতন আছেন তারা স্ক্রিনশট মেরে পাঠাবেন, সদস্য যারা হননি তারা যদি স্ক্রিনশট মেরে পাঠান, এই আপুকে যখন যে সদস্য না সেই ভাইয়ের একটা ছবি আমি পাঠাবো, এই ভাই আপনাকে পছন্দ করছে হাসি আপু, তাহলে হাসি আপু বলবে আমাকে, রাজু ভাই এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, বউ গেছে কিভাবে, বউ আছে কিনা, কয় ছেলে মেয়ে, মা বাবা বেঁচে আছে কিনা, কয় ভাই বোন, আপনার বিষয়ে তো আমি কিছুই জানি না, তাহলে আমি কিভাবে বলবো? যে আমার সদস্য হয়ে আছে তার বিষয়ে আমি সবই জানি। একজন সদস্যর জন্য যদি আমি পঞ্চাশ জন আপুর সাথে কথা বলি ভাই, দুইজন পাঁচজন তো কনফার্ম রাজি হবে। সেই ক্ষেত্রে আমাদেরও তো অনেক কষ্ট হয়। সেই ক্ষেত্রে আমরা একটা বিয়ে শাদী করাই দিয়ে দশ হাজার টাকা নেই। যারা ইতিম অসহায় দিন আনে দিন খায়, কৃষক, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য একেবারে ফ্রি। এবার আমি কিভাবে বুঝবো আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, সেটা আমি কিভাবে বুঝবো? আমাদের হাজার হাজার মানুষে ফোন দেয়, হাজার হাজার মানুষ তো আর আমাদের সদস্য হবে না ভাই। এখন যদি আমি এক ঘন্টায় একশো মানুষের সাথে কথা বলি একদিনে দুই চার ঘন্টার মধ্যে, তাহলে কি একশো মানুষ কি আমার সদস্য হবে? না ভাই। সেই ক্ষেত্রে আমার বাসায় যারা আসতে চাবে একশো মানুষ, একশো মানুষই কি আসবে? তাও না। সেই ক্ষেত্রে একশো মানুষের জন্য আমি যে একটা আয়োজন করব সেটাও তো আমার লস হবে। সেই জন্য আগে আমার সাথে আপনার যোগাযোগটা হোক। আমি আমার সদস্য ছাড়া কারো ফোনও ধরি না। কেন? সদস্যর ফোন নাম্বার আমার ফোনে সেভ করা। দর্শক বন্ধুরা, যারা সদস্য আছেন তারাও আমার কথাগুলো ফলো করবেন, আমাকে শর্ট টাইম একবার ফোন দিলেই পাবেন। আমাকে রাত এগারোটার পরে ফোন দিবেন। যারা আমার সদস্য আছেন সপ্তাহে দুই দিন ফোন দিবেন। কেন বলছি, এখন আমার সদস্য এক হাজার প্লাস। তো সেই ক্ষেত্রে যারা নতুন সদস্য হতে চান আমাকে কিছুদিন সময় দিবেন, কারণ আগে পুরাতন সদস্যর কাজ করব, তারপরে নতুন সদস্যর কাজ করব। এবার আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে সদস্য হবেন? আপনার নিজের বিকাশ থেকে আপনি আমাকে একশো টাকা অ্যাডভান্স করবেন আমার বিকাশে, আমি তখন বুঝবো না এই ভাই যেহেতু অ্যাডভান্স করছে এই ভাই সদস্য হবে। আমাকে সাথে সাথে ফোন দিবেন না, আমি এক সপ্তাহের মধ্যে আপনার ফোনে আমি ফোন দিব। এক সপ্তাহ কারো লাগে নাই, দুই দিন চার দিনের মধ্যে আমি ফোন দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, আমার ফোন নাম্বার কোনটা? BKash number, bKash personal number zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four. এটা বিকাশ পার্সোনাল, কেউ আবার ফিলাক্সি লোড করে দিয়েন না। অনেক ভাই ফিলাক্সি লোড করে দিচ্ছে, অলরেডি পাঁচ হাজার টাকা প্লাস আমার বিকাশে আছে, তাদের সাথে হয়তো আমার যোগাযোগ হয়নি। দর্শক বন্ধুরা, আপনারা বিকাশে দিবেন, বিকাশ থেকে আপনাকে আমি ওই নাম্বারেই ফোন দিব যে নাম্বারে দিয়েছেন আমার চুয়াত্তর নাম্বারে, চুয়াত্তর নাম্বারটা সেভ করে রাখবেন আপনার ফোনে, এই নাম্বার থেকে আপনার ফোনে ফোন যাবে। দর্শক বন্ধুরা ভালো থাকুন। আমার WhatsApp number zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five nine three zero five one zero, এটা WhatsApp number zero one seven two six eight five seven two double six. ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।